যারা বাংলাদেশে ভালো চায় তাদের পাশে অবশ্যই ভারত থাকছে সবসময়। যেমন সেনাপ্রধান, তাকে তো দায়িত্ব নিতেই হবে, নিতে হবে রাষ্ট্রপতিকে দায়িত্ব। শাহাবুদ্দিন চুপ্পুকে চুপ করে বসে থাকলে আর চলবে না। সেনাবাহিনীর বা সেনা প্রধানের সঙ্গে আলোচনা করে তাকে বলতে হবে যে বাংলাদেশকে একটা স্টেবল জায়গায় নিয়ে আসো। এই ছাত্র সমন্বয় ষড়যন্ত্রকারী এরা পারবে না, এদের ক্ষমতা নেই, এরা ক্লাব চালাতে পারে না, এরা দেশ কি চালাবে?
পাকনা পাকনা কথা বইলা বিপদে পড়ে গেছে সার্জিস। বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মে তোমাদের বিপরীত অবস্থান নিয়ে নিচ্ছে।
দেশটা কি অন্তর্বর্তী সরকার চালাচ্ছে নাকি এই টোকাই সমন্বয়করা চালাচ্ছে, সেটাই এখন জনগণ দ্বিধাগ্রস্ত। যে টোকাইরা বলে এক কথা, সমন্বয়ক নামক টোকাইরা বলে এক কথা, অন্তর্বর্তী সরকার বলে আরেক কথা।
ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানে হামলা এবং ভাঙচুরের অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কলাবাগান থানার আহ্বায়ক সহ ১৪ জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছেন কলাবাগান থানার ওসি মোক্তারুজ্জামান।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক সহ সমন্বয়ক সহ পত্রিকার হেডলাইন, ১৪ জনকে আটক করেছে পুলিশ এবং যৌথ বাহিনী।
বাংলাদেশের সেনাপ্রধান ফিরেছেন, বিদেশ সফরে গিয়েছিলেন তিনি, সফর সংক্ষিপ্ত করে তড়িঘড়ি করে তিনি ফিরে এসেছেন। ফিরতে না ফিরতেই বাংলাদেশে সেনাবাহিনীর অ্যাকশনও শুরু হয়ে গেছে।
আসিফ মাহমুদ সজীব ভুইয়া উনি বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ না, নিশ্চিহ্ন করে দিতে হবে। আমি খালি একটা বেশি মন্তব্য করছি না, আমি খালি একটা মন্তব্য করি। নির্বাচনটা আসুক, ভোটটা হয়ে যাক, আসিফ মাহমুদ সজীব ভুইয়া নিশ্চিহ্ন হবেন কিনা এটা ওনাকে ভাবতে বলেন। উনি রাজনীতিতে কোথায় থাকবেন এটা ভাবলেই চলবে, আর কিছু লাগবে না।
ঈদের পরে সেই লেভেলের ত্রিমুখী আন্দোলন রাজনৈতিক ময়দানে হতে যাইতেছে। জাতীয় নাগরিক পার্টি, জামাতে ইসলাম, বিএনপি, আওয়ামী লীগ, এই চারটা দলেরই কিন্তু কর্মসূচি থাকতেছে ব্যাপক আকারে, মহাসমাবেশের মতো কর্মসূচি থাকতেছে।
জামালপুরে চাঁদাবাজির অভিযোগে বিএনপির তিন কর্মীকে আটক করেছে যৌথ বাহিনী। শুক্রবার রাত ৮:৩০টায় সদর উপজেলার হাজীপুর বাজার থেকে তাদের আটক করা হয়।
পুলিশে অস্থিরতা সৃষ্টিতে কলকাঠি নাড়ছেন কামাল নানকরা, অর্থাৎ পুলিশে এক ধরনের অস্থিরতা তৈরি করা হচ্ছে, সেই অস্থিরতার পেছনে কলকাঠি নাড়ছে। আসাদুজ্জামান কামালকে তো দেখাই গেছে, ক্যামেরায় ধরা পড়েছে। নানকের অবস্থানটা এখনো চিহ্নিত হয়নি, হয়তো কলকাতায় আছে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। দর্শক, রিসেন্টলি বাংলাদেশে যেই ঘটনাগুলো ঘটে গেছে তারই আলোকে আপনাদের সম্মুখে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ভিডিওর শুরুতেই দেখেছেন। দর্শক, ভিডিওর শুরুটা দেখে কিন্তু আপনারা বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়ের উপরে ইঙ্গিত করেছে। তাই বলবো যারা ভিডিওটি প্লে করেছেন সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখে যাওয়ার, তাহলে দর্শক অনেক গুরুত্বপূর্ণ বিষয় বুঝতে পারবেন আজকের এই ভিডিও থেকে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সেই মূল ভিডিওগুলোতে চলে যাই।
দেশটা কি অন্তর্বর্তী সরকার চালাচ্ছে নাকি এই টোকাই সমন্বয়করা চালাচ্ছে, সেটাই এখন জনগণ দ্বিধাগ্রস্ত। যে টোকাইরা বলে এক কথা, সমন্বয়ক নামক টোকাইরা বলে এক কথা, অন্তর্বর্তী সরকার বলে আরেক কথা। হ্যাঁ, অন্তর্বর্তী এই যে এনপিসি বলা হয়েছে নাগরিক কমিটি, তারা বলে দেশে ভোট দেওয়া হবে না, ভোট আরো তারা বলার কে? এই দেশে যেহেতু অন্তর্বর্তী সরকার বৈধ হোক আর অবৈধ হোক, একটা অন্তর্বর্তী সরকার আছে, তারাই সিদ্ধান্ত নিবে এই দেশে ভোট কখন হবে। কিন্তু নাহিদ ইসলাম বলে এই দেশে ভোট হবে না। আরে নাহিদ ইসলাম তুমি কে বলার? হ্যাঁ, এই দেশে 18 কোটি মানুষ এই দেশের মালিক, এই দেশের জনগণ ঠিক করবে যে ভোট কখন হবে, এই দেশে অন্তর্বর্তী সরকার ঠিক করবে যে ভোট কখন হবে। তুমি বলার কে যে এই ভোট হবে এই বছর হবে না অমুক বছর হবে? তোমার তো বলার এগুলোর অধিকার নাই। আফগানিস্তানের হামিদ কারজাইকে আমেরিকা যেমন রক্ষা করতে পারে নাই, ফেলে নিয়ে উঠে পালিয়ে যেতে হয়েছে, অন্তর্বর্তী সরকারও যদি বাংলাদেশে জনগণের ভোটাধিকার নিশ্চিত না করে তাহলে তাকেও বেশি দিন বাংলার মানুষ আর রাখবে না, তাকেও হামিদ কারজাইয়ের মতো পালিয়ে যেতে হবে, আমেরিকাও তা রক্ষা করতে পারবে না। দেশে যে অসংখ্য ছাত্র জনতা হত্যা হয়েছে, আহত হয়েছে, নিহত হয়েছে, তাদেরকে যারা আইনে হত্যা করছে তাদেরকে যেমন আইনের আওতায় আনা উচিত, এই দেশে অসংখ্য পুলিশ সদস্য নিহত হয়েছে, আহত হয়েছে, তাদেরও আমরা এই দেশে সুষ্ঠু বিচার চাই। তাদেরকে যারা হত্যা করছে তাদের বিচার হওয়া উচিত। অনেকে মনে করে যে গণ আন্দোলনে যারা পরাজিত হয় তাদের ন্যায় বিচার পাওয়ার অধিকার নেই। আপনারা জানেন যে জুলাই আন্দোলনে এটা কোনো স্বাধীনতা বিরোধী আন্দোলন হয় নাই, এটা হচ্ছে একটা অভ্যুত্থান। বাংলাদেশে এর আগে অনেকগুলো অভ্যুত্থান হয়েছে। অভ্যুত্থানে যারাই আহত হয়, যারাই নিহত হয়, তাদের ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে। ছাত্র জনতা যেরকম আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের যেমন ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে, এই দেশে অসংখ্য পুলিশ সদস্য আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের পরিবারের ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে। আমরা আজ বলি যে ছাত্র জনতা যারা নিহত হয়েছে তাদের পরিবার তাদের জন্য কান্নাকাটি করতেছে, তাহলে পুলিশ যারা নিহত হয়েছে তাদেরও পরিবার আছে, তাদেরও ঘর সংসার আছে, তাদের ছেলেমেয়েরাও তাদের বাবা মায়ের জন্য কান্নাকাটি করতেছে, তাহলে তারা কেন ন্যায় বিচার পাবে না? এই দেশে যারাই আহত হয়েছে, নিহত হয়েছে গণ আন্দোলনে, সকলের ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে। আমি পুলিশ হত্যারও বিচার চাচ্ছি এবং ছাত্র জনতা যারা জনতাকে যাদের নির্দেশে যাদের আদেশে হত্যা করা হয়েছে তাদেরকেও বাংলাদেশের প্রচলিত আইনে এনে বিচার করা হোক, এটাই চাচ্ছি। এবং বাংলাদেশে অচিরেই একটা গণতান্ত্রিক পরিবেশের জন্য ভোটাধিকার, জনগণ যেন দীর্ঘ 15 বছর যাবৎ জনগণ ভোটাধিকারের জন্য আগ্রহ নিয়ে তাকিয়ে আছে, জনগণ যেন নির্বিঘ্ন পরিবেশে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে সেই পরিবেশ নিশ্চিত করতে হবে। এখানে নাহিদ কি বললো, সমন্বয়কেরা কি বললো সেটা দেখার বিষয় নয়। অন্তর্বর্তী সরকার যদি সহসাই নির্বাচন না দেয়, এই দেশের মানুষ অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে রাস্তায় নামবে। কারণ অন্তর্বর্তী সরকারেরও স্মরণ রাখা উচিত যে মঈনুদ্দিন ফখরুদ্দিনও বাংলাদেশে বেশি দিন টিকতে থাকতে পারে নাই, অন্তর্বর্তী সরকারও বেশি দিন টিকে থাকতে পারবে না, এদেরকেও দেশ থেকে পালাতে হবে। আফগানিস্তানের হামিদ কারজাইকে আমেরিকা যেমন রক্ষা করতে পারে নাই, ফেলে নিয়ে উঠে পালিয়ে যেতে হয়েছে, অন্তর্বর্তী সরকারও যদি বাংলাদেশে জনগণের ভোটাধিকার নিশ্চিত না করে তাহলে তাকেও বেশি দিন বাংলার মানুষ আর রাখবে না, তাকেও হামিদ কারজাইয়ের মতো পালিয়ে যেতে হবে, আমেরিকাও তা রক্ষা করতে পারবে না। কারণ বাংলাদেশের মানুষ কোনো পাকিস্তানপন্থী নয়, বাংলাদেশের মানুষ ভারতপন্থী নয়, বাংলাদেশের মানুষ আমেরিকা, চায়না, রাশিয়াপন্থী নয়, বাংলাদেশের মানুষ বাংলাদেশ প্রেমী মানুষ। বাংলাদেশের মানুষ দীর্ঘমেয়াদে কোনো অন্যায় অবিচারকে দীর্ঘমেয়াদী মেনে নেয় নাই। আওয়ামী লীগের 15 বছরের শাসনামল জনগণ যেমন মেনে নেয় নাই, অবৈধ অগণতান্ত্রিক অনির্বাচিত সরকারের শাসন জনগণ দীর্ঘমেয়াদী মেনে নেবে না।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখেছেন এবং আজকের ভিডিও থেকে আপনারা কি বুঝতে পারলেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।